খালা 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 কই গেছে রে হতিনে জি?
কি হয়েছে?
কই গেছে? কই গেছে লে হতিনে জি? হতিনে জি কই গেছে? হতিনে জি রে পাই না কে খুঁজা?
আর কি হয়েছে ক, কি হয়েছে? কি হ্যাঁ ক, কি হয়েছে?
আ আছেন? মনে করছি আবার কই জানি গেছেন গা হতিনে জিয়ে।
হ্যাঁ নে ক, কি হয়েছে ক।
কি রান্নবেন আজকা?
আলু ভর্তা ডাল রান।
কি
আলু ভর্তা ডাল ক।
আবার কান দেই
আলু ভর্তা ডাল।
না তো জড়াইছে নি।
কেন কি হয়েছে, সমস্যা কি তোর?
আপনারে আলু ভর্তা ডাইলের কথা হইনা আমার জড়ায় পড়ছে, খারাপ দরজাটা লাগে।
হুম ক, ক কি হয়েছে ক, কি সমস্যা কি ক।
শোনেন, আমরা মাইসের বাসায় কাম করে খেতে পারি, কিন্তু আমরা জীবন আলু ভর্তা ডাল খামু না, কারণ আমাকে আমরা এখন ডিজিটাল কাজের বুয়া আমরা।
হ্যাঁ কেন?
আপনারা খেতে পারেন, কিন্তু আমরা খাইতে পারতাম না।
ও আপনি মানুষের বাসায় কাজ করতে পারেন, আলু ভর্তা ডাল খাইতে পারেন না?
আমার লেগে সবসময় মাছ মাংস রাইন্দা খেয়ে দিবেন।
না বাবা, কাজের মহিলার আবার কথা শুনছো? কি সুন্দর কথা কছ। অর্জনে বলে আমি মাছ মাংস রাইন্দে থুমু, আর আলু ভর্তা ডাল খাইবো কে?
আরে আপনি খাইবেন, আপনার খাল্লু খাইবেন, আমার লেগে মাছ মাংস রাইন্দা খেয়ে দিবেন।
হ্যাঁ
আমি এর খাইতে পারি না, মাসে মাসে কাজ করবো তো কিসে, আমি এটি খামু না জীবনে। এটার কথা হইন না, আপনার কথা হইন না, আমার গায়ে জড়ায় পড়ছে।
তোর কথা শুনে তো আমার মাথার ব্যথা উঠে গেল। হ্যাঁ তুই
আমি কামে কাম করতারি, দশটা বাড়িতে কাম করতারি, মানুষের বাড়িতে কাম করতারি, কিন্তু আমার আলু ভর্তা ডাইল আমার চলতো না।
হ্যাঁ হ্যাঁ
আমার ঘরে প্রত্যেকটা দিন মাছ মাংস আছে।
প্রত্যেক দিন মাছ মাংস আছে, তারপর মানুষের বাসায় কাজ করস কেন?
হ্যাঁ, আমার বাড়ি খাসির মাংস পর্যন্ত প্রত্যেক দিন খায়।
ও চাপা মারতেছস?
চাপা না, আপনি আমার যা বাসায় যা ফ্রিজ খুললে দেখতারেন।
ও হইব, মানুষের বাসায় কাজ করে চাই নিয়ে যাস। খালা দশ টাকা বাড়াই দিয়েন, অক্ষ আছে খালা ওই বিশ টাকা বাড়াই দিন।
শোনেন, মানুষের বাড়ি কাম করে খাইতে পারি, কিন্তু ফকিরনি না আমি।
ওরে সর্বনাশ, কি কইছে গো, ওই বলে ফোকন নি না, মানুষের বাসায় কাজ করে খাইতে রে ফোকন নি না। কি তে তুই ক দেখি?
আমি জমিদারের বাড়ি।
জমিদার।
হ্যাঁ
ও আচ্ছা, এই কাহিনী।
হ্যাঁ,
তো তুই কথা না,
ভালো করে কন দেই কি রানবেন আপনি, ভালো করে কন।
আলু ভর্তা ডালি চলবো আজকে।
আলু ভর্তা ডাল কোনো মতেই চলতো না। আপনি আমার কথা বুঝেন? বাংলা কথা বুঝেন?
এ বেটি তুই এমন করতেছিস আমার লগে?
তা বাংলা কথা বুঝেন না? চায়না ভাষা কমু, ইংলিশ ভাষা কমু?
আলু ভর্তা ডাল হবো আজকে।
আলু ভর্তা ডাল কোনো মতেই রান্তাম না। আলু ভর্তা ডাল কোনো মতেই রান্না চলতো না।
কেন?
মাংস, খাসির মাংস, নাহলে হাঁসের মাংস, নাহলে কৈতরের মাংস, নাহলে হচ্ছে গিয়া তোমার ওই যে গরুর মাংস, নাহলে মুরগির মাংস রান্ধেন, নাহলে মাছ মুছের মধ্যে একটা মাছ রান্ধেন, ইলিশ মাছ রান্ধেন না আবার ওই যে দামি মাছটা আছে না, সামুদ্রিক মাছ, ওটি রান্ধেন।
ইলিশ মাছত কি হয়েছে?
ইলিশ মাছ খামু না, ইলিশ মাছে কাটা ভরা।
ওই তোদের কাজে কে রাখছিল রে? আমি তো
শোনেন, কাজে কাজে মানে
হ্যাঁ কি করবি মানে?
কাজে ঢোকার আগেই আমি কয়ে রাখছিলাম যে আলু ভর্তা ডাল কোনো মতে এই বাসা চলবো না।
ও এটা আগেই ইয়ে করে রাখছিলি, আলু ভর্তা ডাল চলবে না,
হ্যাঁ, কোনো মতে চলবো না।
তা খাইবো কি আলু ভর্তাটা কো?
আপনি খাবেন, আপনি খাবেন।
হ্যাঁ তুই জমিদার কাজ করতে এসেছিস করে জমিদারে বেরিয়ে? হ্যাঁ
আমি জমিদারে বেরিয়ে তারি, কিন্তু ফকিরনি না, আপনার মতন এত ফকিরনি না আমি।
কে আমি কি ফকির?
আপনি যা ফকির।
আলু ভর্তা খাইলে কি?
শোনেন একটা কথা কই আপনার, এই যুগে মানে কামের বুয়া গেলি যেডি, ফকিরনি গেলি যেডি, বা ভিক্ষা করে খায় যেডি, ওডি মাইসের বাসা চায়া খাইতে পারে আমাগো মতন, আমি যেমন।
হ্যাঁ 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 ক হ্যাঁ
হ্যাঁ, তো আমি জানি যে আমি আমি একজন, হ্যাঁ এর মধ্যে আমি একজন। মনে করেন ধরেন একদিন কাঁচামরিচ চা খাই, একদিন একটা পেঁয়াজ চা খাই, কিন্তু বাসা আমি তো আলু ভর্তা ডাল খাই না, আমার লেগে মাংস মাছ রানতে হইব।
হ্যাঁ হ্যাঁ। আহারে কি সুন্দর কথা কইছে গো। ওই পেঁয়াজ মরিচ চাই খায় মানুষের বাসায়, আবার আলু ভর্তা ডাল খায় না।
হ্যাঁ
জমিদারি পাট দেখায়, জমিদারি জমিদারি পাট দেখে বাঁচি না।
আইতাছে।
তারপরে
আমি এত কিছু চা খামু, কিন্তু স্বভাবটা আমার এরকম না রে ভাবি, স্বভাবটা আমার এরকম চা খাওয়ার স্বভাব। এই যে এই আলু ভর্তা ডাল খাওয়ার স্বভাব।
তো খাবি না? হ্যাঁ তো কে খাইতে কইছে? খাইতে কইছি আমি?
না,
হ্যাঁ তুই তোরা আমি কাজেতেই না করে দিম, কালকাতে তুই আর আমার কাজে আসিস না।
হ্যাঁ যাই
এইরকম আমার জমিদারি পাট লাগবে না খুব।
আপনার আপনার বাড়িতে আমু না আমার কি হইব? আপনার বাচ্চা আমার একটা কি হয়ে যাবো,
দেখ কেমন করে
আপনার বাড়িতে না আইলে আমার কি হয়ে যাবো, কি হয়ে যাবো?
পাও।
আপনার বাড়িতে না আইলে আমার কি হইব? আমার একটা কষ্ট কষ্ট করে যাবো গা।
তোদের যদি এখন ধরতে পারতাম রে, থ্যাতল
আয়েন আয়েন আয়েন
কাজের মহিলা তুই আবার কেমন করে, তোরা কিভাবে থ্যাতলাতাম তুই নিজে কইতে পারতি না, বুঝছো?
আয়েন দি
ইস কেমন করে
আসতাছি। আয়েন দি সাহস আয়েন দি আয়েন আয়েন একটা খাইয়ালাম আপনারে। আয়েন
তোর লগে লাগলে আমার মান ইজ্জত যাবে, বুঝছস?
যাই গে,
এইদিকে আয় তো আজকে আমি
একটা খাইয়ালাম আপনার, একটা খাইয়ালাম খাইয়ালাম।
কি খাবি কি খাবি আয় কি খাবি
আমি স্যার খাবো, আমি ওরে বাবা।
আয়।
ওরে।